বাংলাদেশের জার্সি গায়ে যেন বিশ্ব ক্রিকেটে রাজ করতে এসেছেন লেগ স্পিনার রিশাদ হোসাইন। আন্তর্জাতিক ক্যারিয়ারে এক বছর না পেরোতেই দিয়েছেন সেই প্রমাণ। দু হাজার চব্বিশ মৌসুমেই টাইগার স্পিনার শিকার করেছেন তেইশটি উইকেট, যা দু হাজার চব্বিশ মৌসুমে সর্বোচ্চ। রিশাদের চেয়ে বেশি উইকেট শিকার করতে পারেননি বিশ্বের আর কোনো বোলার। তবে রিশাদের সমান তেইশ উইকেট শিকার করে এই তালিকায় এক নম্বরে আছেন পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি। কারণ রিশাদ যেখানে পনেরো ম্যাচ খেলে তেইশ উইকেট শিকার করেছেন, সেখানে শাহিন আফ্রিদির লেগেছে তেরোটা ম্যাচ। দু হাজার চব্বিশ মৌসুমে সেরা উইকেট শিকারীদের তালিকায় আছেন আরও একজন বাংলাদেশি বোলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বারো ম্যাচ খেলে ফিজ শিকার করেছেন একুশ উইকেট। অভিষেকের পর থেকেই বল হাতে ধারাবাহিক রিশাদ। টি টোয়েন্টি বিশ্বকাপেও বল হাতে দেখিয়েছেন মুন্সিয়ানা। বিশ্বকাপে যেখানে সেরা উইকেট শিকারীদের তালিকায় ছয় জনের চারজনই পেসার, সেখানে আফগান লেগ স্পিনার রশিদ খানের সমান চোদ্দ উইকেট শিকার করে রিশাদ আছেন ছয় নম্বরে। একমাত্র বাংলাদেশি বোলার হিসেবে রিশাদ জায়গা করে নিয়েছেন এই তালিকায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে বিশ্বকাপে উইকেট শিকারের সংখ্যায় রিশাদ ছয় নম্বরে থাকলেও দু হাজার চব্বিশ সিজনে শিকার করেছেন সবচেয়ে বেশি উইকেট। পেছনে ফেলেছেন rashid khan, জাসপ্রীত বুমরাদের মতো বোলারদের। এই তো গেল দু হাজার চব্বিশ সিজনের হিসেব, যেখানে শাহিন আফ্রিদি সমান তেইশ উইকেট নিয়ে রিশাদ অবস্থান করছেন তালিকার দুই নম্বরে। এবার নজর দেয়া যাক দু হাজার চব্বিশ সালের রিশাদের পারফরমেন্সে। চলতি বছরে আঠারো ম্যাচ খেলে এখন পর্যন্ত রিশাদ শিকার করেছেন ছাব্বিশটা উইকেট। এখানেও শাহিন আফ্রিদি কিছুটা এগিয়ে আছেন রিশাদের থেকে। আঠারো ম্যাচ খেলে পাকিস্তানের এই পেসার শিকার করেছেন বত্রিশ উইকেট। হোক দ্বিপাক্ষিক কোনো সিরিজ কিংবা বিশ্বকাপ, রিশাদ ছুটছেন আপন গতিতে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয়েছে দু হাজার তেইশ সালের একত্রিশ মার্চ, এক বছরের কিছু বেশি। আর এখনই পাল্লা দিয়ে লড়ছেন বিশ্বের বাঘা বাঘা বোলারদের সাথে, নজর কাড়ছেন বিশ্বজোড়া ক্রিকেট বোদ্ধাদের। বাংলাদেশ দলের জন্য যে রিশাদ লম্বা রেসের ঘোড়া হতে যাচ্ছেন, সেটা তিনি প্রমাণ করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র এক বছর পার করতেই। অবশ্য রিশাদের এমন উত্থানের পেছনে বড় ভূমিকা রেখেছেন tiger spin bowling coach Mushtaq Ahmed. সাবেক এই পাকিস্তানি গ্রেট নিজেও ছিলেন লেগ স্পিনার, তাই রিশাদকে গড়ে তুলছেন একদম নিজের সন্তানের মতো। Kawsar Shanto, Cricfrenzy.